আসসালামু আলাইকুম। আজকে আমরা সিসি ক্যামেরার একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা দাহুয়া এবং hikvision ব্র্যান্ডের কিছু মডেল নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। যারা এই মুহূর্তে ক্যামেরা পাইকারি বিক্রি করেন এবং যারা বাসা বাড়িতে, দোকানে এবং আপনাদের বাগান বাড়ি এবং গোডাউন সহ যারা সিসি ক্যামেরার সেট আপ নিতে চান, তারা কিন্তু এখন অনায়াসে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা সিসি ক্যামেরা সেট আপ নিতে পারেন। তো সিসি ক্যামেরার সেট আপ নেওয়ার পূর্বে আপনাদের সিসি ক্যামেরা সম্পর্কে কিছু তথ্য জানা অবশ্যই দরকার, যে আসলে সিসি ক্যামেরার সাথে কি কি প্রোডাক্ট লাগে, কি কি প্রোডাক্ট দিয়ে কিন্তু সিসি ক্যামেরার সেট আপ হয়, এই সম্পর্কে কিন্তু আপনাদের নলেজ থাকলে সিসি ক্যামেরা পারচেস করতে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। তা আজকে এই ব্যাপারে আমরা সামথিং কিছু বোঝানোর চেষ্টা করব, মানে আমরা যতটুকু জানি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমরা। তো সেই ক্ষেত্রে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের আজকে আমাদের ভিডিওতে সৌরভ আছে। সৌরভ কিন্তু আমাদের এই ক্যামেরা সম্পর্কে কিন্তু নলেজ দিবে, আর আমি কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো অবশ্যই সঠিকভাবে দর্শকদের উদ্দেশ্যেই কিন্তু আমি প্রশ্নগুলো করব, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু সৌরভ আমাদেরকে দিবে। তো সেই ক্ষেত্রে আমরা সৌরভের কাছে চলে যাই। সৌরভ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কি কি ব্র্যান্ডের রিভিউ করব?
hikvision, তারপরে এক্সেল কোম্পানির আরো, তারপরে দাহুয়া কোম্পানির কিছু ক্যামেরা সম্পর্কে আমরা আলোচনা করব।
এক্সেল বলতে হিকভিশনটা তো হচ্ছে এক্সেল টেকনোলজি লিমিটেড, এটা শুধু এক্সেলেরই না বাংলাদেশে, অর্থাৎ আমরা হিকভিশনের কিন্তু আমরা একটি রিভিউ দেব।
জি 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 জি।
সোজা কথা, hikvision কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এখানে আর একটি ব্র্যান্ড হচ্ছে দাহুয়া। দাহুয়ার ভিতরেও কিন্তু আমাদের কাছে ডিভিআর থেকে শুরু করে এমবিআর সব ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল। তো এই ক্যামেরা প্রথমে আমরা হিকভিশনে আসি। হিকভিশনের যে দুইটা ভেরিয়েন্ট দেখা যাচ্ছে, কোনটার নাম কি?
এটা হচ্ছে hikvision ডুম ক্যামেরা, আর আর হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে বুলেট।
ডুম, গোল যেটা, এটাকে ডুম বলে, বুলেট, এটা হচ্ছে বুলেট। এইটা কত মিটার রেঞ্জ আছে এটাতে?
এটা দুইটা ভেরিয়েন্টের হয়, ডুম আর বুলেট। 40 মিটার এবং 20 মিটার রেঞ্জ।
এই প্রোডাক্টগুলা কি কত মিটার?
এটা 20 মিটার আছে, 40 মিটারও আছে।
ও দোনোটাই আছে।
জি জি।
তা এটার তো অবশ্যই রেঞ্জের ক্ষেত্রে কিন্তু দামও কম বেশি আছে।
দাম কম বেশি।
তো এটাতে আর কি কালার ভিউ, দিনে রাত্রে কালার।
হ্যাঁ, কালার ভিউ, দিনে রাত্রে সব জায়গায় কালার।
আর এটা দিয়ে শুনছি যে
অডিও রেকর্ড হয়।
অডিও রেকর্ড হয়, অর্থাৎ ক্যামেরার নিচে যদি কেউ কথা বলে তো সেটা অবশ্যই রেকর্ড হবে, সেটা ডিভিআর থেকে প্লেব্যাকে সেটা কিন্তু শোনা যাবে যে আসলে কি কথা হয়েছে, এই তো।
জি, সেটাও রেকর্ড হবে, শোনা যাবে। হ্যাঁ,
তো যাই হোক, কম রেটের ভিতরে কিন্তু অনেক ভালো এই প্রোডাক্টগুলি। আর এটা এই দাহুয়ার এগুলো তো কালার ভিউ,
জি জি, এগুলো রাতে দিনে সবসময় কালার।
Colour view. তো এখানেও তো দুইটা মডেল দেখা যাচ্ছে। এটা কত মিটার রেঞ্জ?
এটাও 20 মিটার 40 মিটারের আছে
20 মিটার। এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে যে ফুল কালার।
কালার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। ক্যামেরা আপনি যেখান থেকেই পারচেস করুন, আপনার কিন্তু কত মিটার ক্যামেরা দিচ্ছে বা কত মিটার কিনছেন এটা কিন্তু অবশ্যই আপনার জানা থাকা দরকার। এই মিটারের ভিতরে কিন্তু অনেক রেঞ্জ হয়ে যায়। আপনারা ক্যামেরা কেনার আগে আপনারা শুধু প্যাকেজ খুঁজবেন না যে কত কমে প্যাকেজ নিতে পারেন, শুধু কমে প্যাকেজ নিলে হবে না, আপনারা কিন্তু কোয়ালিটিফুল মানসম্মত এবং যেই প্রোডাক্টগুলি দিয়ে আপনারা প্রপারলি ভিউ দেখতে পারবেন সেই ধরনের ক্যামেরা কিন্তু ইনস্টলমেন্ট করার চেষ্টা করবেন। তো এই ক্যামেরাগুলি তো আমরা পাইকারিও দিতে পারবো এবং খুচরাও দিতে পারবো।
জি জি,
যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে কীভাবে অর্ডার করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবে।
আচ্ছা, আর যখন ফোন দিবে তখন যেই রেটটা থাকে সেই রেট অনুযায়ী, প্যাকেজ রেট অনুযায়ী কিন্তু তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আমি আপনাদেরকে একটা ইনশিওর করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা 2 পিস, 4 পিস, 5 পিস যেটাই নেন না কেন, আপনারা যখন এই প্রোডাক্টগুলি নেবেন তখন যে রেট থাকে এটার রেট কিন্তু ওঠানামা করে, প্যাকেজ থাকে, সেই প্যাকেজের এগেনস্টে কিন্তু প্রতি মাসে রেটটা কিন্তু আপ ডাউন হয়। সেই ক্ষেত্রে যেই রেটটা থাকে সেই রেট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনারা নিতে পারেন। আর হচ্ছে গাজীপুর Kashimpur এ যারা আছে তারা যদি আমাদের দোকান থেকে সরাসরি এসে ক্যামেরা নিতে চান, এই অক্টোবর নভেম্বর জুড়েই কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। আপনারা কিন্তু সরাসরি দোকানে এসে কিন্তু আপনারা ডিসকাউন্ট বাজেটে কিন্তু আপনারা এই ক্যামেরাগুলা নিতে পারবেন। আর হচ্ছে এখানে দেখেন এই যে বাল্বের মতো যে ক্যামেরা আছে, এটাও কিন্তু দাহুয়া ব্র্যান্ডের। এটা কিন্তু কেউ, এটার সিস্টেমটা কি সৌরভ একটু বলো?
এটা হচ্ছে যাদের ক্যামেরা লাগানোর জন্য কোনো জায়গা থাকে না, সেক্ষেত্রে বাল্বের হোল্ডারের মধ্যে লাগিয়ে এটা ইউজ করা যায়।
ইউজ করা যায়।
জি জি।
এটা কিন্তু আপনার 3 মেগাপিক্সেল ক্যামেরা, 2K resolution, কিন্তু এটা 2K resolution. এটা শুধু সরাসরি কারেন্টের বাল্বের যে হোল্ডার আছে, এই হোল্ডারেই কিন্তু আপনারা একটা ক্যামেরা দিয়ে একটা দোকান নিয়ন্ত্রণ করতে পারবেন। একটা ক্যামেরা হলেই যথেষ্ট, সে কিন্তু চতুর্থ সাইডে ঘুরে কিন্তু আপনাদেরকে সেই ছবিগুলা তুলবে এবং ভিডিও রেকর্ড করবে। আর এখানে এই যে আরও দুইটা ক্যামেরা দেখা যাচ্ছে, একটা হচ্ছে টাপো ব্র্যান্ডের আর একটা হচ্ছে ইজবিস hikvision কোম্পানির।
আরেকটা EZVIZ।
এগুলো কিন্তু সেম কোয়ালিটি। এগুলা কিন্তু, এটা কত মেগাপিক্সেল? এটা হচ্ছে 2 মেগাপিক্সেল আর এটা হচ্ছে 3 মেগাপিক্সেল।
3 মেগাপিক্সেল।
3 মেগাপিক্সেল, যেটাতে এই যে আপনার tapo 2K 3 megapixel আর হচ্ছে এই যে 2 মেগাপিক্সেল। এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের পর্যাপ্ত কিন্তু ক্যামেরার কালেকশন রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে ক্যামেরার কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের IT প্রোডাক্টের কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা হয়তো <clears throat> দোকানটা ভিজিট করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে টোটাল নেটওয়ার্ক সলিউশনের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। আর এখানে কিন্তু আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে, এটা কি ক্যামেরা? এটা Bullet outdoor camera.
এটা হচ্ছে bullet outdoor camera। হ্যাঁ,
এই যে যারা এক পিস লাগাইতেছেন আউটডোর, রাস্তার বাড়ির সামনে, গেটের সামনে, তারা কিন্তু এই ক্যামেরাগুলো অনায়াসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ক্যামেরার আসলে ভিডিওতে রিভিউ দেওয়ার কিচ্ছু নাই, আমরা ভিডিওতে আপনাদেরকে বোঝাইতে পারবো না। আপনারা সবচেয়ে ভালো হয় সরাসরি দোকানে যদি আসেন, দোকানে এসেও নিতে পারেন। আর ক্যামেরা মিস্ত্রির সাথে কথা বলে আমাদের কাছ থেকে রেটটা ভালো নিতে পারবেন। তা আসলে যেই মুহূর্তে নিবেন ওই মুহূর্তে আমাদের সাথে কথা বলে কি কি প্রয়োজন আপনার, এটার সাথে কি কি ডিভিআর নিতে হবে, হার্ড ডিস্ক নিতে হবে, ভিডিও বেলুন নেওয়া লাগবে, চার্জার নেওয়া লাগবে, এই সম্পর্কে সব কিছু কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। তা সৌরভ, দর্শকদের উদ্দেশ্যে যারা অনলাইনে প্রোডাক্ট কিনে তাদের ব্যাপারে তুমি কিছু বলো।
যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন দেখে শুনে ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন এবং বাছাই করার আমাদের দোকান থেকে যেগুলো আমরা সেল করি সবগুলো আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দ হলে নিতে পারেন।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।